জেনে নেওয়া যাক যে ফিল্টার কত ধরনের হয়। ফিল্টার সাধারণত 5 রকমের হয়। ট্যাঙ্কের উপরে এই টপ সাম সিস্টেমটা তারা ইউজ করে থাকে। বলতে পারেন Aquarium এর বা আপনার যে মাছের ট্যাঙ্ক আছে তার হার্ট বলতে পারেন। ক্লাউডি হবে তত জলের মধ্যে অক্সিজেন লেভেল কমে যাবে। জল। নমস্কার বন্ধুরা, ক্রেজি হবিস্টের আরো একটা এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ফিল্টার। সবার আগে জেনে নেওয়া যাক যে ফিল্টার কত ধরনের হয়। ফিল্টার সাধারণত 5 রকমের হয়, যেটাকে আমরা বলে থাকি top filter, hang on back filter, canister filter, sponge filter আর পাওয়ার ফিল্টার। এছাড়া আরো দু রকমের হয় যেটা খুবই কম আমরা ইউজ করে থাকি, ম্যাক্সিমাম এই 5টা ইউজ হয়। আরো যে দু রকমের ফিল্টার ইউজ হয় সেটা হলো একটা সাম্প ফিল্টার, যেটা সাধারণত Aquarium এর নিচে রাখা হয়, ওটা খুবই ভালো একটা ফিল্টারেশন সিস্টেম। আর একটা হলো গিয়ে টপ সাম্প। অনেকে যাদের স্পেস কম থাকে তারা Aquarium এর ওপরে, ট্যাঙ্কের ওপরে এই টপ সাম্প সিস্টেমটা তারা ইউজ করে থাকে। তো আজকে আমি মেনলি দেখাবো আমার এখানে যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা টপ ফিল্টার, এই টপ ফিল্টারের সেটআপ নিয়েই আজকে আমি আপনাদেরকে দেখাবো।
ফিল্টার সেটআপের জন্য সবার প্রথমেই যেটা দরকার, যে ইনগ্রিডিয়েন্টটা দরকার সেটা হচ্ছে বায়োমিডিয়া। এই বায়োমিডিয়া হিসাবে আমি প্রথমে কিছু হোয়াইট সিরামিক রিং অ্যাড করে দিচ্ছি। যেহেতু এই টপ ফিল্টারের স্পেস কম তাই জন্য খুব সামান্যই। এরপরে আমি কিছু বার্ন্ট সিরামিক, যে সিরামিক রিং অর্থাৎ পোড়া সিরামিক রিং, সেটা অ্যাড করেছি। দেখুন এইভাবে এটাকে নিচে রাখার কারণ এই যে ফিল্টারের এই লো সেকশনটায় সারাক্ষণ জল থাকে, এর মধ্যে জল থাকে, আর জল যদি না থাকে তাহলে কি হবে, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো ড্রাই হয়ে মরে যাবে। আমি এর আগে এর মধ্যে যে ফিল্টার ফ্লসটা ছিল, এটা হচ্ছে মেকানিক্যাল ফিল্টার ফ্লস, এটা একদম যে সূক্ষ্ম যে পার্টিকেলসগুলো আছে সেগুলোকে অ্যাবজর্ব করে। আমি পুরোনোটা ইউজ করেছি কারণ ওর মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আছে। একবারে আমি ফেলে দিয়ে নতুনটা ইউজ করিনি কারণ নতুনে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া ডেভেলপ করতে আরও বেশি সময় লেগে যাবে, সেই কারণে। এরপর আমি কিছু বায়ো বল অ্যাড করে দিলাম, যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই অ্যাড করে দেবেন। এটাকেও চেষ্টা করবেন যে ফিল্টারের জল যেখান থেকে আসছে, যেখানটা বেশি ভেজা থাকছে সেইখানটার মধ্যে রাখার। তাহলে কি হবে, যত এগুলো ভেজা থাকবে তার মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকবে, নাহলে ড্রাই হয়ে গেলে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো মরে যাবে। এরপরে আমি আর একটা মেকানিক্যাল ফিল্টারের স্পঞ্জ নিয়েছি, যেটা কী করবে, যে বড় যে পার্টিকেলসগুলো আছে সেগুলোকে আটকাবে। এই যে আমি এই পাম্পটা ইউজ করি ভেনাসের, এটা 15 ওয়াটের, দেখুন এটা 800 লিটার পার আওয়ার। আমার ট্যাঙ্কের size 2 feet by 1 feet by 1 feet, সেই হিসাবে এটা ঠিকই আছে।
সবসময়। আর এই যে এন্ডটা দেখছেন, এই এন্ড দিয়ে জলটা ফিল্টারের মধ্যে ঢোকে। আর একটা এন্ড আছে, সেটা দিয়ে কি হয়, জলটা ভেতরে অ্যাকোয়ারিয়ামের ভেতরে রোটেট হয়। এই যে এইখানে আমি ফিল্টারের পাইপটা আমি আটকে দেবো, যেখান থেকে জলটা গিয়ে ফিল্টারের মধ্যে পড়বে। এটা হচ্ছে পাম্প। এর কাজ হচ্ছে জলটাকে সাকশন করে একটা ফ্লো, অ্যাকোয়ারিয়ামের মধ্যে একটা ফ্লো বজায় রাখা, আর একটা এন্ড দিয়ে জলটাকে যে ফিল্টার যে কন্টেনার আছে সেখানে পৌঁছে দেওয়া, যাতে জলটা ফিল্টার হয়ে আসে। আর ফ্লোটা না থাকলে কী হবে, ময়লাগুলো যে আছে সেগুলো ঘুরবে না, জলটা ঘুরবে না। এই এখন আমি সুইচটা অন করে দেবো। এই দেখুন, অন করাতেই এই ফিল্টার চালু হয়ে গেছে। এই যে দেখুন, এই জল আসতে শুরু করেছে। ইভেন এটা পুরনো ফিল্টার, যেহেতু আগেও চলছিল, এর মধ্যে কিছু ময়লা ছিল বলে সেই ময়লাটা বেরিয়ে এসছে। আমি খেয়াল করিনি, তাই পরিষ্কার করা হয়নি। এই যে প্রথমের যে মেকানিক্যাল ফিল্টার ফ্লসটা দেখছেন, এই স্পঞ্জটা, এরা যত বড় বড় পার্টিকেলস আছে সেটাকে আটকাবে। তারপরে যে মিহি যে পার্টিকেলসগুলো আছে সেগুলো নিচের যে ফিল্টার ফ্লসটা দেখছেন সেখানে ফিল্ট্রেশন হবে, জলটা আরও বেশি পলিশ হবে যত ময়লা আছে। এই যে দেখুন, আমি ফিল্টারটা চালিয়ে রেখেছিলাম প্রথমে, আপনারা হয়তো খেয়াল করেছেন জলটা একদম ক্লাউডি ছিল। আমি 2 ঘন্টা চালানোর পরে এই দেখুন জল একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। এই যে জল আসছে ফিল্টারের মধ্যে, বড় পার্টিকেলসগুলো এই প্রথমে স্পঞ্জ ফিল্টারে, তারপর ছোট একদম মিহি পার্টিকেলসগুলো নিচের ফিল্টারে অ্যাবজর্ব হয়ে যায়। এই যে জল একদম ক্রিস্টাল ক্লিয়ার। সুতরাং এই যে হার্ট অফ the aquarium, অর্থাৎ এই ফিল্টার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
আশা করছি আপনাদের সবাইকে আমি একটা ধারণা দিতে পেরেছি যে কিভাবে ফিল্ট্রেশন সিস্টেম ইনস্টল করতে হয়। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ক্রেজি হবিস্টের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর মোটিভেট করতে অবশ্যই ভুলবেন না। তাহলে আমি আরো এই ধরনের ভিডিও আনতে উৎসাহী হব এবং আরো আপনাদের জন্য আরো যত ইনফরমেটিভ ভিডিও আছে আমি নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।